আপনারা সবাই জানেন যে আমি ইতিপূর্বে কখনোই Shan Drama twenty four ইউটিউবে আমি কখনো লাইভে আসিনি। আজকে প্রথম লাইভে আসা হলো। তো আপনারা সবাই আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। কে কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্টে জানাবেন সবাই। বন্ধুরা কে কোথায় আছেন লাইভ এসে জয়েন দেন। হ্যাঁ, একজন আসছে, একটু ভাই কমেন্ট করে যদি জানান তাহলে আমি বুঝতে পারবো যে কে কোথায় থেকে দেখতেছেন। একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। এই প্রথম Shan Drama twenty four থেকে ইউটিউব থেকে লাইভ আসা হলো। এখন থেকে নিয়মিত লাইভে আসা হবে ইউটিউব চ্যানেলে। জীবনে প্রথমবার তোমাকেই ভালোবেসেছি আমি, জীবনে প্রথমবার তোমাকেই ভালোবেসেছি আমি। তুমি মনটা করো আয়না, দেখো আমায় কি দেখা যায় না, আমি আছি সেখানে আছি। জীবনে প্রথমবার তোমাকেই ভালোবেসেছি আমি। একটু অনুগ্রহ করে কমেন্ট করে জানাবেন প্লিজ যে কে কোথায় থেকে দেখতেছেন। একটু কমেন্ট করে যদি জানান তাহলে আমি বুঝতে পারবো যে কোথা থেকে দেখতেছেন। আর যদি কোনো গানের অনুরোধ থাকে তাহলে করতে পারেন, আমি শোনাবো, এবং কমেন্টে লিখে দেন কোন গান। ট্রেন যাচ্ছে, জীবনে প্রথমবার তোমাকেই ভালোবেসেছি আমি, তুমি মনটা করো আয়না, আমি আছি সেখানে, আমি আছি সেখানে আছি। বন্ধুরা কে কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্টের মাধ্যমে জানান। আমি এটা বুঝতে পারতেছি যে চারজন এই লাইভটা দেখতেছেন, কিন্তু সেই চারজন কে একটু আমাকে যদি কমেন্ট করে জানান তাহলে সবচেয়ে ভালো হতো, আমি বুঝতে পারতাম যে কোথা থেকে দেখতেছেন। কমেন্টে জানাবেন প্লিজ। হাজার জনের মাঝে একজনই শুধু তুমি, একজনই শুধু তুমি, তুমি আমার। একবার ভালোবেসে তারপর মরে যাওয়া সেও ভালো, এ কথা তোমার প্রেম আমাকে শেখালো। হা, হাজার জনের মাঝে একজনই শুধু তুমি, একজনই শুধু তুমি, তুমি আমার। একটু কমেন্ট করে জানাবেন প্লিজ কোথা থেকে দেখতেছেন, তাহলে আমি বুঝতে পারবো যে কে লাইভটা দেখতেছেন। অলরেডি চারজন ছিল, এখন দুইজন দেখতেছে। একটু কমেন্ট করে জানাবেন প্লিজ সবাই। অপরূপারূপ তোমার ভ্রমর কালো চুল, গোলাপ ফোটা চোখ তোমার দেখি অপলক। মনে তুমি আরো কাছে আসিয়া আমায় যাও না ভালোবাসিয়া, তুমি যে বন্ধু আমার লাগিয়া, তুমি আরো কাছে আসিয়া।
তুমি আরো কাছে আসিয়া আমায় যাও না ভালোবাসিয়া, তুমি যে বন্ধু আমার লাগিয়া, তুমি আরো কাছে আসিয়া। চিনেছে নয়ন হাজারে একজন, তুমি যে আমার সেই প্রিয়জন। চিনেছে নয়ন হাজারে একজন, তুমি সে আমার সেই প্রিয়জন। ও চিনেছে মন হাজারে একজন, তুমি সে আমার সেই প্রিয়জন। সাগরে নদী গেল যে মিশিয়া, তুমি আরো কাছে আসিয়া আমায় যাও না ভালোবাসিয়া। তুমি আরো কাছে আসিয়া আমায় যাও না ভালোবাসিয়া, তুমি আরো কাছে আসিয়া আমায় যাও না ভালোবাসিয়া। হ্যালো বন্ধুরা, কে কোথায় থেকে Shan Drama twenty four দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে জানালে আমি বুঝতে পারবো যে আসলে কে কোথা থেকে দেখতেছেন।
আসলে আমি এর আগে কখনোই Shan Drama twenty four YouTube channel থেকে লাইভ আসিনি, আজকেই প্রথম। আর বিশেষ করে এরপর থেকে নিয়মিত হয়তো এক দুই দিন পর পর অথবা সপ্তাহে একবার নিয়মিত লাইভ আসবো। আর যদি সম্ভব হয় প্রতিদিনই আসবো, যদি সম্ভব হয়। আপনারা সবসময় Shan Drama twenty ফোরের Shan Drama twenty four YouTube চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন, সবসময় ভিডিও দেখবেন এবং যদি ভালো ভালো গল্প আইডিয়া থাকে জানাবেন, আমরা ওই ধরনের গল্প চেষ্টা করব করার জন্য। আর নিয়মিত লাইভে এসে যোগ দেবেন, আমার সাথে আড্ডা দেবেন, কথা হবে, গান হবে, ফানি হবে, মজা হবে, যে যা চান, হাসি তামাশা সব হবে লাইভে এসে। কিন্তু আপনাদের সবারই একটা কথা বলে রাখি যে সবাই কমেন্ট করে জানাবেন যে কে কি শুনতে চান, গান নাকি কথা নাকি মজার জোকস, যেটা যে যেটা শুনতে চান সেটাই শুনতে পারবেন। তো আমি কথা দিলাম যে এরপর থেকে নিয়মিত লাইভে আসব। আপনারা Shan Drama twenty four YouTube চ্যানেলের সাথেই থাকবেন সবসময়। আর একটা গান হয়ে যাক। কেউ একজন আসছে, কিন্তু একটু কমেন্ট করে জানায়েন ভাই আপনি কোথা থেকে দেখতেছেন, তাহলে আমি বুঝতে পারবো আর কি যে কে দেখতেছেন লাইভটা। একটা কমেন্ট করে যদি জানান তাহলে আপনার সাথে একটা যোগাযোগ হলো আর কি, সেটাই। সাগরেও এত জল নেই, আমি ভালোবাসি তোমাকে যত। সাগরেও এত জল নেই, ভালোবাসি তোমাকে যত। দু চোখে রয়েছ তুমি রাত জাগা চাঁদের মতো, সাগরেও এত জল নেই, আমি ভালোবাসি তোমাকে যত।
ভাই কে কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানায়েন, তা নাহলে তো আমি বুঝতে পারবো না যে কে দেখতেছেন ভাই। তাহলে তো আপনার সাথে যোগাযোগ হলো না। আপনি শুধু আমারা দেখলেন, আমি তো আপনারা দেখতে পারলাম না। আপনি আমার দেখলেন, আমি আপনার দেখতে পারলাম না। এটা কি হলো? একটু কমেন্ট করে জানায়েন যে কোথা থেকে দেখতেছেন, তাহলে ভালো লাগবে এবং আপনার সাথে যোগাযোগটাও হলো এবং আমিও বুঝতে পারলাম যে কে লাইভটা আমার দেখতেছে। পাথরে লিখিনি ক্ষয়ে যাবে, কাগজে লিখিনি ছিঁড়ে যাবে, লিখেছি নামটি তোমার ও হৃদয়ে আমার, ও হৃদয়ে আমার, হৃদয়ে লেখা তোমারই নাম কোনোদিনও ক্ষয়ে যাবে না, কোনোদিন যদি পাথরে লিখিনি ক্ষয়ে যাবে, কাগজে লিখিনি ছিঁড়ে যাবে, বলো না তুমি আমার কে, বলো না আমি তোমার কে, বলো না তুমি আমার কে, বলো না আমি তোমার কে, বলো না কেন যে তোমার প্রতি আমার এত টান, আমি একবার না দেখিলে তোমায় বাসে না পরাণ। বলো না কেন যে তোমার প্রতি আমার এত টান, আমি একবার না দেখিলে তোমায় বাসে না পরাণ। বলো না তুমি আমার কে, বলো না আমি তোমার কে, বলো না আমি তোমার কে, বলো না তুমি আমার কে, বলো না কেন যে তোমার প্রতি আমার এত টান, আমি একবার না দেখিলে তোমায় বাসে না পরাণ। এত বড় পৃথিবীতে এসেছি তোমার হতে, তুমি ছাড়া আর কেউ নাই। রাতের আলোতে রাত জাগা কালোতে, সাথী আমি তোমাকে চাই, দাও সারা দাও এসে ধরা দাও, থাকো না থাকো না কাছাকাছি, আমি একশো বছর তোমারই অপেক্ষাতে আছি, আমি লক্ষ বছর তোমারই প্রতীক্ষাতে বাসি, আমি তোমাকে হারাতে পারবো না পেয়ে এতটা কাছাকাছি। কেউ একজন লাইভ এসে জয়েন হয়েছে, আসলে আমি বুঝতে পারতেছি না যে কোন ভাই আমার লাইভটা দেখতেছেন সরাসরি, কিন্তু আমি আপনারা দেখতে পারতেছি না। যদি একটু কমেন্ট করেন তাহলে আমি বুঝতে পারতাম যে ভাই কে আপনার লাইভটা দেখতেছেন, ভালো লাগতো একটু আর কি। এত রাত করে লাইভ করতেছি বোঝেন নাই। ও হো হো। নিমতিতা নিশিন্দা তিতা আর তিতা পানের খার, সে না তিতা লাগে গো মিঠা, ঘরে না থাকিলে সুন্দরী বর, সেই তিতা মেটার সাথে দেব সজনী গো, পিরিতি আজও শিখলাম না সজনী গো, পিরিতি আজও শিখলাম না। পিরিতি পিরিতি বিষম পিরিতি, পিরিতির রীতি নীতি শেখাও সজনী গো, পিরিতি আজও শিখলাম না সজনী গো, পিরিতি আজও শিখলাম না। আম মিঠা জাম মিঠা আর মিঠা পানের খড়, আম মিঠা জাম মিঠা আর মিঠা ফুলের মৌ, সেই না মিঠা লাগে গো তিতা, সেই না মিঠা লাগে গো তিতা, ঘরে থাকিলে ঘরে না থাকিলে সুন্দরী বউ, সেই তিতা মেটার সাথে শেখাও সজনী গো, পিরিতি আজও শিখলাম না সজনী গো, পিরিতি আজও শিখলাম না। পিরিতি পিরিতি বিষম পিরিতি, পিরিতি রীতি নীতি শেখাও সজনী গো, পিরিতি আজও শিখলাম না সজনী গো, পিরিতি আজও শিখলাম না। হুম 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 দর্শক, আমি আপনাদের আগেই বলেছি যে Shan Drama twenty four YouTube channel থেকে আজকে এই প্রথম লাইভে আসা, এর আগে কখনো আসা হয়নি। তাই যে যেখান থেকে দেখতেছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে জানালে আসলে বুঝতে পারতাম। এই কথাটা আমি অনেকবার বলেছি, আসলে যদি আপনারা না করেন তাহলে তো কিছু করার নাই। তো আমি কথা দিছি যে এরপরে থেকে Shan Drama Shan Drama twenty four YouTube চ্যানেলে এসে লাইভ হবে, গান হবে, কথা হবে। চেষ্টা করব সবসময় লাইভ আসার জন্য, একদিন দুদিন পরে, সপ্তাহে একবার, অথবা যদি আমি পারি বা সম্ভব হয় তাহলে প্রতিদিনই লাইভে আসব, যদি আপনারা সঙ্গে থাকেন। আশা করি সবসময় লাইভে থাকবেন, আমার সাথে যুক্ত হবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আরেকটা কথা, Shan Drama twenty four YouTube চ্যানেলের এই লাইভটা সবাই কমেন্ট করবেন কি কোথা থেকে দেখতেছেন। আর একটা জিনিস হলো যে আপনারা সবাই লাইভটা শেয়ার করে দিন, যে যত খুশি তত শেয়ার করে দিন। ইতিমধ্যে দেখা যাচ্ছে যে দুইজন ভাই আসছে, ভাই না বোন সেটাও আমি জানি না, তবে যদি কমেন্ট করে জানান তাহলে আমি বুঝতে পারবো যে কোন ভাই। যেহেতু আজকে Shan Drama twenty ফোরে ফোর ইউটিউব চ্যানেলে প্রথম লাইভ আসা, তারপরও যে দুই চারজন ভাই আমার আইসা লাইভে যুক্ত হয়েছে, এটা আমার কাছে খুব ভালো লাগছে। তবে আরও একটু বেশি ভালো লাগতো, ভালো আনন্দ পাইতাম, বেশি মজা পাইতাম যদি কেউ কমেন্ট করে জানাইতো যে কোথা থেকে দেখতেছে। তো যাই হোক, সবার সুস্বাস্থ্য কামনা করে এবং সারা পৃথিবীর সব মানুষের জন্য দোয়া চেয়ে, সারা পৃথিবীর সব মানুষকে যেন আল্লাহ পাক সুস্থ রাখে, সেই সাথে আমাকেও যেন সুস্থ রাখে। Shan Drama twenty four YouTube YouTube চ্যানেলের সাথে যেন সবাই থাকে, এই দোয়া, এই আশা, এই আকাঙ্ক্ষা সবার কাছেই। এরপরে লাইভে আসলেও যেন বন্ধুরা সবাই লাইভে এসে অ্যাড হয়, এই আশা নিয়ে আজকের মতো আমি Shan Drama twenty four YouTube channel থেকে বিদায় নেব। এবং Shan Drama twenty four YouTube চ্যানেলের ইউটিউব চ্যানেল পরিবারকে ধন্যবাদ ধন্যবাদ আমার সাথে লাইভে যুক্ত হওয়ার জন্য। আজকের মতো সবার সুস্বাস্থ্য কামনা করে লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ হাফেজ। হুম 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 হুম।